রাজ ভাই saved my life.
Hello viewers, এবার বুবলি এবং শরিফুল রাজের বিয়ে নিয়ে মুখ খুললেন চিত্রনায়িকা পরিমনি। সাম্প্রতিক কিছুদিন আগেই কিন্তু শরিফুল রাজ এবং বুবলির বিয়ে নিয়ে গুঞ্জন উঠেছে সোশ্যাল মিডিয়াতে। এবার সেটা রেশ ধরেই কিন্তু পরিমনি মুখ খুললেন তাদের বিয়ের ব্যাপারে। কিন্তু জানা গিয়েছে পরিমনির বাসায় যাতায়াত করেন শরিফুল রাজ এবং পরিমনির হাতে রান্না করা খাবারও খাচ্ছেন শরিফুল রাজ পরিমনির বাসায় গিয়ে। এরকম কিছু তথ্য যখন সোশ্যাল মিডিয়াতে ঘুরপাক খাচ্ছিল তখনই কিন্তু পরিমনি তার ফেসবুকে একটা স্ট্যাটাস দেয়। সেখানে পরিমনি লেখেন, আমার বাসার দারোয়ান যাকে অ্যালাউ করে না সে আবার স্বপ্নে আমার হাতের রান্না খায়। এরকম স্ট্যাটাস দেওয়ার পরেই কিন্তু বিভিন্ন ধরনের কমেডি আসে সেই পোস্টে। সেখানে অভিনেতা শিমুল লেখে পরিমনিকে উদ্দেশ্য করে, কে খেলো তোমার হাতের রান্না? তার উত্তরে পরিমনি লেখেন, আছে একটি টোকাই, তার বিয়ের নিউজের চাপ ডাকলো আমাকে আর আমার ছেলেকে দিয়ে, কত বড় নিমক হারাম। এরকম মন্তব্যের পরেই পরিমনির আর বোঝার বাকি নেই যে শরিফুল রাজ এবং বুবলির বিয়ের যেই গুঞ্জন উঠেছে সেটাই কিন্তু সত্যি হতে যাচ্ছে। তাহলে কি সত্যি বিয়ে করেছেন শরিফুল রাজ এবং বুবলি? এটাই এখন অনেকের মনেই প্রশ্ন। তা না হলে তো পরিমনি ফেসবুকে এ ধরনের কথা লিখতো না। পরিমনি হয়তো বা কিছু জেনেছে, সে কারণেই কিন্তু ফেসবুকে এরকম স্ট্যাটাস দিয়েছে।
রাজ ভাই saved my life.
গেল রোজার ঈদেই কিন্তু শরিফুল রাজ এবং বুবলির একটি ছবি মুক্তি পায় দেওয়ালের দেশ নামে। অনেকেই বলছে সেই সিনেমা শুটিং করতে গিয়েই হয়তোবা তাদের ভিতরে প্রেমের সম্পর্ক হয় এবং পরবর্তীতে তারা বিয়ে করে নেয়। কিন্তু এটা কতটা সত্য এ বিষয়ে তারা মুখ খোলেনি এখনো। সোশ্যাল মিডিয়াতে তাদের বিয়ের খবরটি প্রকাশ পাওয়ার পরও তারা কিছুই জানাননি গণমাধ্যমকে। তো যাই হোক, শরিফুল রাজ এবং বুবলি সত্যি কি বিয়ে হয়েছে কিনা জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন এবং পরিমনির মন্তব্য আপনাদের কি মনে হয় সেটাও বলতে পারেন।
Oh my Oh my.